তুমি সবসময় পাঞ্জাবি পরে দেখে আমি ভাবলাম আজকে আমি শাড়ি পরে আর এদিকে আমি তোমার ড্রেসের সাথে ম্যাচ করতে গিয়ে এই সব ধার করে পরে আসলাম ইউ আর লুকিং হ্যান্ডসাম শাড়িতে তোমাকে অনেক বেশি সুন্দর লাগছে শোনো একদিন আমরা ম্যাচ করে ড্রেস করব তারপর তোমাকে নিয়ে আমি পুরো শহর ঘুরে বেড়াব হবে না কেন ও না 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 একদিন না প্রতিদিন ঘুরে বেড়াবো এবার ঠিক আছে কিছুই ঠিক নেই মানে কি আজকে আমার এনগেজমেন্ট এটাই তোমার জরুরি কথা আমি রাজি না হলে মা বাসায় খুব অশান্তি করতেন বাবাকে কষ্ট দিতেন আমার বাবাই আসলে আমার সব আর আমি কখনোই এটা নিতে পারবো না যে আমার বাবা আমার জন্য কষ্ট পাচ্ছে তাই আমাকে সিদ্ধান্তটা নিতে হবে আর কিছুদিন গেলে হয়তো আমার চাকরিটা হয়ে যাবে কিন্তু তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবন আচ্ছা আমরা তো প্রেম করিনি তাই না আমরা কেন কষ্ট পাব আমাদের আর দেখা হবে না আমাকে তো আর কখনো দেখবে না যাকে দেখবে সে অন্য কারোর স্ত্রী জানো সাজ্জাদ ওর যে এক্স ও ফিরে আসছে মেয়েটার বাচ্চাও আছে একটা বিষয় খুব ভালো লাগছে সাজ্জাদ নাকি ওই বাচ্চা সবই মেয়েটাকে বিয়ে করে ভালো তো অন্তত একটা কাজ সে ঠিক মতো করছে কিন্তু আমার তো প্রেমিকাও নাই আর আমার জন্য কিছু ফিরে না তুমি অনেক ভালো একটা ছেলে হ্যাঁ তো এই ভালো সময়গুলোতে আমি তোমার পাশে থাকতে পারবো

শুভ দৃষ্টি মজখানে কি আগু ও